আমাদের লাইফের সুন্দর একটি চ্যাপ্টার হচ্ছে schoollife. আপনি সানি লিওনকে বিয়ে করে সেটেল হয়ে গেলে ততটা খুশি থাকবেন না যতটা খুশি ছিলেন স্কুল লাইফে। এটা আমার সঙ্গে সবাই একমত হবেন। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে কিছু সুন্দর prem, কিছু ঢ্যামনামো, কিছু বন্ধুর সঙ্গে গোল ফেলে খাওয়া, কিছু কোনো মেয়েকে টোন টিটকারি কাটা, আজকে আমার আলোচনার বিষয়। স্কুল লাইফে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে একটি স্কুল prem. কথাটির মধ্যে কীরকম prem prem ভাব লুকিয়ে আছে। schoollife মানেই আবেগ, যেটা আমরা কারখানা ভাবতাম আমাদের স্বর্গ হয়ে দাঁড়িয়েছে। সেই স্কুলে পড়ার সময় একটি মেয়ে ছিল যার নাম পূজা। সে আমাকে লাইক করতো এবং খুব ভালোবাসতো। সে আমাকে প্রপোজ পর্যন্ত করেছিল, কিন্তু সেই মেয়েটি বিশেষ অ্যাট্রাকটিভ না হওয়ায় টাইপের দেখতে হওয়ার জন্য আমি তাকে রিজেক্ট করে দিই। কিন্তু নেক্সট দুর্গাপুজোয় যখন পূজা বলি মেয়েটা পুষ্পাঞ্জলি দিতে গিয়ে একটা হট প্যান্ট পরে গেছিলো, তখন আমি দেখলাম এবং খুবই অবাক হলাম। তখন যে মেয়েটাকে স্কুল ড্রেসে দেখেছিলাম চিপকু টাইপের দেখতে, সেই মেয়েটাকে হট হট প্যান্ট পরে লেভেলের টপকা লাগছে। তখন আমি ভাবছি আমি এই মেয়েটাকে রিজেক্ট করে দিয়েছি, এই মেয়েটা চিপকু বলে রিজেক্ট করে দিয়েছি, কিন্তু সারা সারা রাত্রির আমার ঘুম হয় না। পুজোর সিজন শেষ হওয়ার পরই আমি স্কুলে যাই এবং পূজা বলি মেয়েটাকে ডাক দিই এবং বলি আমার নিজের ভুল বুঝতে পারি এবং I love you two বলি। তখন পূজা বলি মেয়েটা বলে, তোর সামনে কোনো যদি আমি হট প্যান্ট পরে যদি না আসতে পারি তখন তো আমার প্রতি তোর ভালোবাসা ফিকে হয়ে যাবে। আমি বলি তুই হট প্যান্ট নাই পরে আসতে পারিস, আমার সামনে নাইটি পরে আসবি। জীবনে প্রথম কখনো মেয়ের হাত থেকে চড় খাই, আর তখন থেকেই যাত্রা শুরু। প্রাইমারি স্কুল শেষ করার পর আমার হাই স্কুলে ভর্তি হওয়ার কথা হচ্ছিলো, কিন্তু আমি তখন বাবাকে রিকোয়েস্ট করি আমাকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করো। এই নয় যে ইংলিশ মিডিয়াম স্কুলের ছেলেমেয়েরা আমাদের থেকে অনেক দূর এগিয়ে আছে, এটা কোনো কারণ নয়। কারণ ইংলিশ মিডিয়ামের স্কুলের মেয়েরা স্কার্ট ছোটো পরে, কিন্তু এটা সত্য যে ইংলিশ মিডিয়াম স্কুলের ছেলেমেয়েরা অনেক অ্যাডভান্স, মানে অনেকই অ্যাডভান্স। আমাকে লুকিয়ে হিন্দি সিনেমা দেখছি, তখন তারা 64 জিবি মিয়া খালিফা ভর্তি। বুঝতে পারছেন তাহলে কোন লেভেলের অ্যাডভান্স এরা। আর এই কারণেই আমাকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হতে দেয়নি, কারণ ওটা আমার বাবা। আর বাংলা মিডিয়াম স্কুলে মেয়েদের প্রপোজ করা বিশাল রিস্ক, মানে বিশালই রিস্ক। একটি মেয়ে ছিল অঙ্গনা, অঙ্গনা বলে একটি মেয়ে, মানে সত্যি খুবই দারুণ দেখতে, খুবই দারুণ দেখতে। কিন্তু মেয়েটাকে একদিন বলি, অনেকদিন পর বুকে সাহস নিয়ে, বুকে বল নিয়ে মেয়েটাকে একদিন ডাকি এবং বলি I love you. ওরে বাবা, সে ছুটে হেড স্যারের ঘরে চলে যায়।
Sir, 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 sir.
Akash আমাকে না I love you বলেছে, বলে কি কান্না। আরে আমি I love you বলেছি, I fuck you বলিনি।
আমি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি না হওয়ার কারণে আমাকে হাই স্কুলেই পড়তে হয়, আর সেখান থেকে একটি অভিজ্ঞতা লাভ করেছি। সেই অভিজ্ঞতা আপনারা পুরোপুরি আমার সঙ্গে একমত হবেন। ছেলেরা যতটা খোলামেলা, মেয়েরা ততটাই হিংসুটে, ততটাই হিংসুটে। এর প্রমাণ আপনি এক্সাম হলে পেয়ে যাবেন। মানে ছেলেদের কী হয়, আমি না পারলে একজনের খাতা দেখে লিখি, আবার সে না পারলে আমার খাতা দেখে সে লেখে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে ঠিক উল্টো। মেয়েরা এমনভাবে কোশ্চেন পেপার আগলে বসে থাকে যেন কোশ্চেন পেপার দেখলে তার ইজ্জত চলে যাবে। আপনারা জানেন মেয়েরা কখন রেগে যায় বা ভয় পায়? মধ্যরাত্রিরে একটি মেয়ে যাচ্ছে, চার পাঁচটা ছেলে যাচ্ছে, পেছন পেছন করছে, তখনই ভয় পায়, তাই না? আপনি একদম ভুল, আপনি কিচ্ছু জানেন না। মেয়েরা সবচেয়ে বেশি রেগে যায় এক্সাম হলে, যখন ফার্স্ট বেঞ্চে কোনো মেয়ে মানে খাতা শেষই হয়নি, মানে খাতা ফিল আপই হয়নি, তখনই পিছনে একটি মেয়ে ওঠে, ম্যাম পেজ। সামনে বেঞ্চের মেয়েটা প্রচুর পরিমাণে ফেটে যায়। আপনি খালি মুখটা দেখবেন, তখন এমনভাবে মার্জিন টানবে যে মার্জিন টানার পর যেন একটুখানি শুধু জায়গা থাকে লেখার। মেয়েরা ভীষণ হিংসুটে হয়, ভীষণ হিংসুটে হয়। তাই না? আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন কি লক্ষ্য করেননি, প্রত্যেকটা স্কুলে স্যার ম্যামের প্রত্যেকটা আলাদা আলাদা নাম থাকে। আমাদেরও স্যারের একটা আলাদা নাম ছিল, কারোর নাম হাবুল, কারোর নাম তুরুক স্যার। আরে স্যারেরা কত কষ্ট করে পরীক্ষা দিয়েছে, রাতের পর রাত জেগে পরীক্ষা দিয়েছে। আমাদের এইসব নাম শোনার জন্য, এইসব নাম শোনার জন্য। আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তে পারিনি, আমি বাংলা মিডিয়াম স্কুলে পড়েছি। আর আপনারা দেখেছেন কি জানি না, বাংলা মিডিয়ামের ছেলেরা তার নিজেদের prem জাহির করতো টয়লেটের দেয়ালে। সেরকমই আমার একটা বন্ধু হচ্ছে রাহুল। রাহুল একটা মেয়েকে খুবই ভালোবাসতো, মেয়েটার নাম ছিল মৌমিতা। সে টয়লেটে গিয়ে বড় বড় করে দেয়ালে রেখেছে রাহুল প্লাস মৌমিতা। আরে মেয়েটা কখনো আসবে ওই টয়লেটে দেখতে? কোনো দিন আসবে না। আর যদিও আসে, মেয়েটি তাহলে ভদ্র ছিল না ভাই। আর দেখবেন মেয়েরা সমস্ত কাজ ছেলেদের দিয়ে করাবে, আর মেয়েগুলো এমনভাবে বলবে ছেলেরা না পর্যন্ত করতে পারবে না। একটি মেয়ে আমার কাছেও এসেছিল, এসে বলছে, আকাশ আকাশ আমার না খুবই মাথা যন্ত্রণা করছে, মাথা ঘুরে পড়ে যাচ্ছি, দেখ না দেখ না, মাথা ঘুরে পড়ে যাচ্ছি। আশুতোষ স্যার আমাকে প্রজেক্ট দিয়েছে 30 পাতা, নাকি কালকে জমা দিতে হবে। আকাশ আমাকে প্লিজ প্রজেক্টগুলো লিখে দে না, আকাশ আমাকে প্লিজ প্রজেক্টগুলো লিখে দে না। আরে আর দুবার বল, আমার বাড়ির সম্পত্তি জায়গা জমি সব লিখে দিই তোর নামে। আর আমার একটা বন্ধু ছিল, সে ছিল বিশাল ঢ্যামনা, তার নাম ছিল সঞ্জয়। সে মেয়েদেরকে লিখে দিত, তার বদলে একটা করে 10 মিনিট কিস করতে হবে, 5 মিনিট কিস করতে হবে, আর 5 মিনিট হাগ করতে হবে। আর এমনকি একটা মেয়ে একদিন 50 পাতা প্রজেক্ট করতে দিয়েছে, আজ তারা স্বামী স্ত্রী।
ও ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বন্ধু বান্ধবীদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। তাদেরও স্কুল জীবন এমন হয়েছে কি, তোমাদের মনে হয় স্কুল জীবন এরকম হয়েছে, আমার সঙ্গে যেগুলো হয়েছে সেগুলো বললাম। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পুরনো সাবস্ক্রাইবার হলে বেল আইকনটা বাজিয়ে দাও। এখন ইউটিউবে ভিডিও মানে নোটিফিকেশান আসতে খুব লেট করছে, প্লিজ সাবস্ক্রাইবটা করো আর বেল আইকনটা বাজিয়ে দাও। বাই।